হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। আশা করছি আপনারা সকলেই টপিকটি দেখে নিয়েছেন যে আপনাদের লাভ লাইফে কি আসতে চলেছে। এখানে দুটো পাইল দেওয়া আছে, দুটো নেল পলিশ, একটা রেড কালারের আর একটা স্কাই কালারের। তো আপনারা চুজ করে নিন, তারপর আমি রিডিং শুরু করব। হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আপনাদের লাভ লাইফে কি আসতে চলেছে। প্রথমে যেটা বলার যে এই গ্রুপের প্রচুর মানুষ এরকম রয়েছেন যারা হয়তো নিজেদের লাভ লাইফ নিয়ে এক মানে বিশেষ কিছু ভাবছেন না বা ভাবতে চাইছেনও না। আপনাদের মনে হচ্ছে যে মানে আমি এখন আমার লাইফে এসব চাই না, মানে নতুন করে কারোর ওপর ইনভেস্ট করার মতন এনার্জি হয়তো আপনাদের আর নেই, বা আপনারা একদমই এ সময় চাইছেন না যে কেউ আপনাদের জীবনে আসুক, বা এটা আপনাদের পার্টনার যে আছে তারও এটা এনার্জি হতে পারে যে সেও হয়তো এখন চাইছে না যে তার লাইফে কেউ আসুক। তো আমি দেখব যে আপনাদের লাভ লাইফে কি আসতে চলেছে।
আপনাদের লাভ লাইফে গ্রুপ ওয়ান একটা ব্যালেন্স আসতে চলেছে। মানে আপনাদেরকে এখন যেটা করতে বলা হচ্ছে বা ইউনিভার্স যেটা আপনাদেরকে দিয়ে এখন করাচ্ছেন সেটা হচ্ছে যে আপনাদেরকে কমপ্লিটলি ডিট্যাচমেন্ট শেখাচ্ছে, যে কোনো কিছুর ওপর আপনারা কতটা এনার্জি দেবেন বা কার ওপর আপনারা কতটা এনার্জি দেবেন সেটার একটা ব্যালেন্স চলছে এখন এই সময় আপনাদের মধ্যে। এবং আপনাদের লাভ লাইফে বেশিরভাগ মানুষ রয়েছেন যারা এখন সিঙ্গেল, এবং আমি যেটা প্রথমেই বললাম যে আপনারা হয়তো চাইছেন না বা আপনাদের পার্টনাররাও হয়তো এখন চাইছে না যে কিছু হোক। তো আপনাদের মোটামুটি এটাই চলছে এখন। কিন্তু আপনাদের এই পুরো যে ব্যাপারটা আছে যে আপনার আপনাদের যে যে কাউকে লাইফে না চাওয়া বা আপনাদের যে একটা কমিটমেন্টে ভয়, এই ভয়টা কিন্তু আপনাদেরকে কেটে যাবে। মানে আপনারা কিছুদিন পর আপনারা চাইবেন যে হ্যাঁ একটু কথা বলি বা একটু বেরোই, এই যে মেন্টালিটিটা এটা আপনাদের চেঞ্জ হবে খুব তাড়াতাড়ি। প্রচুর বন্ধু আপনাদের নতুন বন্ধু হবে বা আপনারা কারোর সাথে, মানে এটা রিসেন্ট এনার্জি হতে পারে যে আপনাদের নয় কারোর সাথে কথা বলতে ভালো লাগছে বা কথা বলতে ভালো লাগবে, সেখানে আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষ রয়েছেন যারা মানে যদি আপনাদের কথা বলতে ভালো লাগে তাহলে আপনারা চাইবেন যে আমি যেন আর কথা না বলি, মানে আমার ভালো লাগছে ঠিক আছে, কিন্তু এটা আমার অভ্যেসে হয়ে যাচ্ছে, আমার ভয় লাগছে এরপরে কি হবে, আমি বাবা এর থেকে ভালো কথাই বলবো না। কিন্তু দিনের পর দিন বা সারা দিন ধরে আপনি সেই মানুষটার কথাই ভাবছেন, এটা কিন্তু হবেই যতক্ষণ না আপনারা জিনিসটাকে ইজিভাবে নিতে শিখবেন। তো মোদ্দা কথা এই সময় আপনাদেরকে শেখানো হচ্ছে যে আপনি কথা বলুন, আপনি দেখা করুন, আপনি সব কিছু করুন, কিন্তু এনার্জি দেব অতটা দেবেন না। যে মানুষ যতটা আপনাকে এনার্জি দেবে আপনিও ঠিক ততটাই এনার্জি দিতে শিখুন। এই ব্যালেন্সটা আপনাকে এই সময় শেখা শেখানো হচ্ছে বা আপনি এখন এই ব্যালেন্সটা শিখছেন। এই গ্রুপের মধ্যে প্রচুর মানুষ আছেন যাদের ব্রেকআপ হবে বা ব্রেকআপ হয়েছে, নয় ব্রেকআপ খুব সামনে হবে বা ব্রেকআপের ওই ফেজটা দিয়ে হয়তো আপনারা যাচ্ছেন, বা অনেক দিন হলো ব্রেকআপ হয়েছে, আপনারা সেই মানুষটা থেকে এখনও বেরোতে পারেননি। আপনাদের মনে হচ্ছে যে না মানে আমি পারছি না, মানে এই যে একটা এনার্জি এটা কিন্তু আপনাদের মধ্যে রয়েছে।
এই মুহূর্তে তো আপনাদের লাইফে নতুন কোনো মানুষ আসছে না গ্রুপ ওয়ান, মানে হ্যাঁ মানে নতুন কোনো মানুষ আসছেও না, কারণ ওই রাস্তাটা আপনি নিজেই ব্লক করে রেখে দিয়েছেন। যতক্ষণ না আপনি পুরো জায়গাটাতে হিল করবেন, আপনি যতক্ষণ না ওপেনভাবে ভাববেন, ততক্ষণ অবধি কিন্তু আপনাদের লাভ লাইফে এই ব্লকেজেসটা থাকবেই। সেটাকে আপনাদেরকেই ভাঙতে বলা হচ্ছে। সেটা একটু টাইম নিয়ে, একটু কিছু রিচুয়াল করে, নিজের সাথে ডিল করে আপনাদেরকে পুরো ব্যাপারটা প্রসেস করতে বলা হচ্ছে। তো আমি দেখব আপনাদের জন্য কিছু guidance. Connect with the earth, এই কার্ডটা দেখে আমার যেটা মনে হয় যে আপনারা, আপনাদের মধ্যে প্রচুর মানুষ এরকম রয়েছেন যারা হয়তো নেচার খুব ভালোবাসেন। তো আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা এই সময় একটু নেচারের কাছে থাকুন বা কোনো জায়গায় ঘুরতে যান বা এমন কোনো একটা জায়গায় যান যেখানে প্রচুর গাছ আছে। বা আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা একটু যে কথাগুলো বলতে পারছেন না বা আপনাদের মনে হচ্ছে যে আমি এই কথাগুলো কোনোদিন কাউকেই বলতে পারবো না, এই কথাগুলো স্পেশালি কোনো এমন কোনো গাছ যেটা দেখে আপনাদের খুব ভালো লাগে বা মনে হয় যে এই গাছটার কাছে গেলে আমি সব কিছু খুলে বলতে পারি, তো আপনি এরকম করতে পারেন যে সেই গাছকে, গাছের কাছে গিয়ে আপনারা সব কথা বলতে পারেন বা গাছকে জড়িয়ে ধরতে পারেন, যেটা আপনার মনে হয় যেভাবে আপনি রিলিজ করতে পারবেন আপনাদেরকে সেভাবেই রিলিজ করতে বলা হচ্ছে। হাইড্রেট, হাইড্রেট কার্ডটা দেখে আমার মনে হচ্ছে যে আপনারা একটু ওয়াটারে ম্যানিফেস্টেশন করতে পারেন, মানে যখন জল খাবেন, সকালের যে প্রথম যে জলটা খাবেন সেই জলে আপনারা আপনাদের যা যা আপনারা এই মুহূর্তে ম্যানিফেস্ট করতে চান সেটা বলে আপনারা সেই জলটা খাবেন, বা যখনই জল খাবেন সেভাবে আপনারা ম্যানিফেস্ট করতে পারেন, যেটা আপনাদের সুবিধা হয়। আর এই গ্রুপে প্রচুর মানুষ আছেন যারা হয়তো ওয়াটার এনার্জি বা নিজের এনার্জির সাথে ওয়াটার খুব কানেক্ট করতে পারেন। আপনাদের মনে হয় যে জলের কাছে গেলে আমি আমার সব স্ট্রেস রিলিফ করতে পারি, তো সেভাবে আপনারা নিজেদের মানে নিজেদের প্রসেসে আপনারা আপনাদের যা যা আছে, আপনারা ম্যানিফেস্ট করতে যা চাইছেন বা আপনারা রিলিজ করতে যা চাইছেন, দুটোই আপনারা জলে করতে পারেন। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ ওয়ান আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ টু, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আপনাদের লাভ লাইফে কি পরিবর্তন আসতে চলেছে। আপনাদের মনে হচ্ছে যে আপনাদের সম্পর্ক ধীরে ধীরে ফেড হয়ে যাচ্ছে, একটা ভয় আছে আপনাদের, মানে আপনাদের পার্টনারদেরকে নিয়ে আপনার একটা ভয় কাজ করে, বা এটা আপনার পার্টনারেরও এনার্জি হতে পারে যে আপনার পার্টনার আপনাকে নিয়ে খুব ভয় ভয়ে থাকেন যে আপনি হয়তো তাকে ছেড়ে চলে যাবেন বা কারোর প্রেশারে হয়তো আপনি তাকে ছেড়ে দেবেন, এরকম চিন্তাভাবনা আপনার বা আপনার পার্টনার দুজনেরই হতে পারে। তো আমি দেখব যে আপনাদের লাভ লাইফে কী পরিবর্তন আসছে। এটা আমি আপনাদের জন্য গাইডেন্সই বলতে পারি যে আপনাদেরকে এখন যেটা বলতে বলা হচ্ছে যে আপনারা এখন এই সময় একটু নিজেদের কথা ভাবুন বা নিজেদের টাকা পয়সা নিয়ে, কেরিয়ার নিয়ে, নিজেকে নিয়ে একটু চিন্তা করুন। মানে লাভ লাইফটাকে এখন একটু বন্ধ রাখুন, বা যেটা ভাগ্যে আছে আপনাদের সাথে সেটাই হবে। এটাই প্রথম আমার মেসেজ আপনাদের জন্য, যে মানে আপনাদের মধ্যে কি বলুন তো, আপনারা এরকম একজন মানুষ যারা মানে খুব তাড়াতাড়ি যে কাউকে বিশ্বাস করতে পারেন এমনটা নয়, কিন্তু আপনারা যদি কাউকে একবার বিশ্বাস করে ফেলেন তাহলে সেই তাহলে তাকে অবিশ্বাস করাটা আপনাদের জন্য খুব কঠিন কাজ হয়ে দাঁড়ায়। আপনারা খুব ইমোশনাল।
হয়তো এটা দুটো গ্রুপেরই সেম এনার্জি, মানে আগের গ্রুপেও ছিল এই গ্রুপেও ছিল, যে আপনাদের মধ্যে না এখন ওই ব্যাপারটাই নেই যে চলো ফান করব, প্রেম করব, মানে নেই, মানে আপনারা এখন দরকার নেই আমার, এরকম একটা এনার্জি আপনাদের মধ্যে রয়েছে। এটা গ্রুপ ওয়ানেও ছিল, গ্রুপ টুতেও রয়েছে সেম এনার্জি। তবে আপনাদের কাছে মনে হয় যে প্রেম মানে একটা হেডেক, মানে পার্টনার যদি থাকে তাহলে আপনাদেরকে অনেক কিছু ঝেলতে হবে, আমি ভাবা এর থেকে ভালো প্রেম করব না, এরকম একটা মেন্টালিটি কিন্তু আপনাদের রয়েছে। আপনাদের কাউকে মনে মনে খুব পছন্দ, কিন্তু আপনারা তাকে বলতে পারেন না নিজেদের কথা। তো আপনাদেরকে যেটা বলা হচ্ছে যে এই যে চিন্তা ভাবনা যেটা আপনারা বানিয়ে রেখেছেন, সেই চিন্তাটাকে একটু ফেলে রেখে রিলিজ করে কমপ্লিটলি আপনাদেরকে বলা হচ্ছে যে সামনের দিকে এগিয়ে যেতে। আপনাদের প্রচুর এর এই গ্রুপে প্রচুর মানুষ আছেন যারা খুব তাড়াতাড়ি কারোর থেকে প্রপোজাল পাবেন। এই গ্রুপে soulmate এনার্জি আছে। আপনাদের ভেতরে না একটা কীরকম একটা বিরক্তি এনার্জি গ্রুপ টু, মানে খুব চিড়চিড়ে, খুব বিরক্ত, মানে আমি করব না, আমি যাব না, আমি এরকমই, আমি আমি এরকম, মানে আমাকে এভাবেই চলতে হবে, মানে আপনাদের মধ্যে খুব জেদ একটা রয়েছে, মানে যে জেদটা হয়তো আপনি অকারণে নিজের মধ্যে পুষিয়ে রেখেছেন, মানে সেটার কোনো কারণ নেই, মানে অন্য একজনের রাগ যেটা আপনি সারা জীবন ধরে বয়ে বেরোচ্ছেন এবং সেটাকে নিয়েই আপনি বেঁচে যা বেঁচে আছেন এখনও অবধি। আপনাদেরকে বলছে যে এইগুলোকে রিলিজ করতে, মানে যে যে কষ্টগুলো আপনাদের মনে এখনও জমে রয়েছে, আপনারা যতদিন না সেগুলোকে রিলিজ করবেন ততদিন আপনি সেই ভালোবাসাটাকে অ্যাট্রাক্ট করতে পারবেন না। তো আপনাদেরকে সেই কষ্টগুলো, সেই দুঃখগুলোকে আপনারা রিলিজ করুন এবং আপনারা, আপনি যে একজন ভালো মানুষ, আপনিও যে কাউকে ভালোবাসতে পারেন, এটাকে যতক্ষণ না আপনি নিজে বিশ্বাস করতে পারবেন ততদিন অবধি কিন্তু আপনাকে কেউ বিশ্বাস করাতেও পারবে না। তো আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব। আপনাদের হার্ট চাকরার প্রচণ্ড ব্লক, মানে আপনাদের হার্ট চাকরা অ্যাকচুয়ালি ব্লক। আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা হার্ট চাকরা মেডিটেশন করুন।
পজিটিভ অ্যাফার্মেশন, যেটা আমি প্রথমে বললাম যে আপনারা প্রচণ্ড মানে ও মানে কিছুই আপনাদের যেন মন পছন্দ হয় না, মানে আপনি সবসময় নিজেকে খুব মানে ছোট ভাবেন, তো সেটাকে ভাবাটা বন্ধ করুন। এখানে প্রচুর অ্যাফার্মেশন লেখা আছে, আপনারা ভিডিওটা পজ করে পড়তে পারেন। তো নিজেকে এই অ্যাফার্মেশনগুলো দিন এবং নিজেকে ওয়ার্দি ভাবতে শিখুন। মানে সব সময় আমার হবে না, আমি পারবো না, এই জিনিসটা থেকে আপনাদেরকে বেরোতে বলা হচ্ছে। মেক এ আল্টার, আপনাদের ঘরটাকে একটু ভালো করে সাজান, সেটা যেভাবেই হোক না কেন, যেভাবেই আপনার ভালো লাগে আপনি একটু সেইভাবে সাজিয়ে গুছিয়ে একটু থাকুন, মানে নিজেকে সুন্দর রাখুন এবং আপনার আশেপাশে যারা আছে বা যেখানে আপনি রয়েছেন সেই জায়গাটাকেও সুন্দর করে রাখুন। পুজো করতে পারেন বা মেডিটেশন অবশ্যই করতে পারেন। এই গ্রুপের প্রচুর মানুষ আছেন যারা হয়তো দেবী দুর্গা পুজো করেন বা তারা বা কালীর আপনারা পুজো করেন। তো আপনাদেরকে বলা হচ্ছে যে তাদের কাছে গিয়ে একটু আপনারা নিজেদেরকে সারেন্ডার করুন, মানে কোনো রাগ না রেখে, কোনো দুঃখ না রেখে সিম্পল আপনি তাদের সামনে গিয়ে হাত জোড় করে একটু প্রণাম করুন, একটু বসুন, মানে দেখুন আপনি কি ফিল করতে পারছেন। কোনো রকম চিন্তা না করে, কিচ্ছু না করে আপনি যেটা ফিল করবেন সেটার মানে আপনারা কিছু একটা গাইডেন্স পাবেন যে এর পরে আপনারা কি করবেন সেটার একটা প্রপার গাইডেন্স কিন্তু আপনারা পাবেন। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ টু আপনাদের রিডিং কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।